আসসালামু আলাইকুম, আমি রাবেয়া শারমিন বলছি বাগেরহাট থেকে। রাবেয়াস লাইফস্টাইল ব্লগে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হচ্ছে আমার ভাইজিকে মেহেদি লাগিয়ে দেওয়া হয়েছে, বলেন তো কেন? আজ হচ্ছে ওর গায়ে হলুদ ছিল আর শুক্রবারে হচ্ছে ওর বিয়ে। তার জন্য হচ্ছে আমি আর আমার চাচাতো বোন দুইজনে মিলেই হচ্ছে মেহেদি লাগিয়ে দিয়েছি। আর বিকালের দিকে হচ্ছে আমরা বের হলাম ওর জন্য একটু কেনাকাটা করতে, গিফট, বিয়ের গিফট হিসেবে। আমি, আম্মু আর আমার ছোটো খালাম্মা গিয়েছিলাম। এই কম্বলটা নিয়েছি, এটা হচ্ছে আম্মু নিয়েছে আমার ভাইজিকে দেওয়ার জন্য, চাচাতো ভাইয়ের মেয়ে, ওর হচ্ছে বিয়ে, ওকে দিয়ে দেওয়ার জন্য বিয়ের গিফট হিসেবে হচ্ছে এই কম্বলটা নিছে আম্মু। এখন চলে আসলাম একটা ফার্নিচারের দোকানে। এখান থেকে হচ্ছে আমি এই ওয়ার্ড্রপটা পছন্দ করেছি, কারণ এই একই প্রিন্টের একটা ড্রেসিং টেবিল হচ্ছে আমার বড় চাচার ছোট মেয়ে দিয়েছে। তাই ভাবলাম যে এই একই প্রিন্টেরই নিই, তাহলে ওর ম্যাচিংও হয়ে যাবে আর ওর একটা সেটও হয়ে যাবে। তার জন্য হচ্ছে এই যে একই ডিজাইনের এই ওয়ার্ড্রপটা হচ্ছে নিলাম। এটা হচ্ছে আমি দিয়েছি ওকে, আমার চাচাতো ভাইয়ের মেয়ে, মানে আমার ভাইজিকে বিয়েতে। আর আমার বড় চাচার বড় মেয়ে হচ্ছে একটা খাট দিয়েছে। আর এই যে আমরা কেনাকাটা করে বাসায় চলে যাচ্ছি। আর আজ সারাদিন প্রচুর বৃষ্টি ছিল, ছাতা নিয়ে বের হয়েছি, তারপরে হচ্ছে ভিজে গেছি। বাসায় চলে আসলাম। আর বাসায় হচ্ছে শুধু কম্বলটাকেই নিয়ে এসেছি। আর অর্ডারটা বলেছে দোকানদাররা ওনরাই ভ্যানে করে হচ্ছে পাঠিয়ে দেবে। আর বাড়ি এসে হচ্ছে কম্বলটা ভালোভাবে মেলে দেখতেছি কেমন হয়েছে। নতুন বউদের দেওয়ার জন্য এটাই পারফেক্ট কালার, ঠিক না বলেন? আমাদের তো খুবই পছন্দ হয়েছে। আর কম্বলটা হচ্ছে দুই লেয়ারের ছিল, আর উপরে আবার এই যে কাপড় কেটে কেটে আবার ডিজাইন করে দেওয়া। এই যে এটাকে কি বলে জানি না, আপনারা জানিয়েন। এই যে কাপড়ের উপরে আবার এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেমন ডিজাইন করে দেওয়া। কম্বলটা অনেক সফটও ছিল। আর ওনরা বলেছে যে নাকি প্রচুর শীতও মানাবে এটা, দুই লেয়ারের তো এই জন্য। আর হচ্ছে কম্বলটা হচ্ছে এই ব্র্যান্ডের ছিল, এই যে দেখেন এই ব্র্যান্ডের কম্বল। তারপর হচ্ছে এই যে অর্ডারও পাঠিয়ে দিল। এখন এই যে বাসায় আনার পরে হচ্ছে আমরা ভালোভাবে দেখতেছি ঠিক আছে কিনা সব কিছু খুলে।
আর এই যে বৃষ্টি তো, তার জন্য এই যে খাট, যে খাটটা দেওয়া হবে ওকে, ওইটাও এখানে রাখা হয়েছে, কিন্তু পানি এসে হচ্ছে এই যে নতুন রং করা এই যে উঠে যাচ্ছে, তাই হচ্ছে আমাদের দাদা হচ্ছে এখান থেকে সব সরিয়ে নিচ্ছে। খাটের ডিজাইনটা কেমন জানিয়েন, খাটটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে কাঠের খাট। খাটটি হচ্ছে পাঁচ ফিট আর সাত ফিটের হচ্ছে খাট, লম্বায় হচ্ছে সাত ফিট আর চওড়া হচ্ছে পাঁচ ফিট। বৃষ্টির পানি এসে এই যে দেখেন কি অবস্থা হয়েছে, নতুন রং করা সব উঠে যাচ্ছে রং। খাটের ডিজাইনের সঙ্গে ড্রেসিং টেবিলের আর ওয়ার্ড্রপের ডিজাইনটাও মিশে গেছে। আর এই হচ্ছে ড্রেসিং টেবিল, সুন্দর হয়েছে ড্রেসিং টেবিলটাও, তাই না বলেন? আর এই যে সন্ধ্যার দিকে হচ্ছে ড্যাগ নিয়ে চলে আসলো রান্না বান্না করার জন্য। আর আমরা হচ্ছে এই যে সন্ধ্যার দিকে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, এই যে কম্বল নিয়ে ওইটা দিয়ে আসবো, তা না হলে পরে আবার দেখা যাবে যে মনে থাকবে না দিতে, ঝামেলায়। এই জন্য হচ্ছে আমরা সন্ধ্যার দিকে যখন গেছিলাম তখন হচ্ছে নিয়ে গেছিলাম। যাওয়ার পরে হচ্ছে এই যে আমি চাচাতো বোনের হাতে হচ্ছে মেহেদি দিয়ে দিলাম। আমি হচ্ছে এক আঙ্গুলে দিয়ে গেছিলাম মেহেদি, তারপর ও দেখে বলতেছে আপা আমাকে একটু লাগিয়ে দাও, তাই ওকেও লাগিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দেখতেছি আমার ভাইজির হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব যেটা, সেটা এখানে দিয়েছে হচ্ছে এই যে চন্দনের গুঁড়া, দুইটা রাখি দিয়েছে, আর হচ্ছে একটা আলতা, এই হচ্ছে আলতা, আর দিয়েছে হচ্ছে একটা পাটি, নামাজের পাটি, আর হচ্ছে তিনটা চারটা মেহেদি। এই হলুদের তত্ত্বে যা দেই আর কি, এগুলোই তো দেই সবাই। আর দিয়েছে হচ্ছে ফুলের গহনার ভিতর হচ্ছে আর্টিফিশিয়াল যে এখন ফুলের গহনাগুলো পাওয়া যায় ওইগুলো, আর হচ্ছে হলুদের শাড়িও দিয়েছে। গ্রামের বিয়ের সব থেকে মজার বিষয় হলো নানি নানি দাদিদের নাচ গান, তারও একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
কান লাগেছে মুরাবো, লাগেছে মুরাবো লাগাই কাঁচা ডালিম পাকলে পারে রস টলমল করে রে।
এখানে আমরা কয় বোন মিলে হচ্ছে আমার ভাইজিকে হচ্ছে সাজিয়ে দিচ্ছি। আমি হচ্ছে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম, আর আমার চাচাতো বোন হচ্ছে ওকে মেকআপ করিয়ে দিয়েছিল। আর এই হলো আমাদের ছোট্ট বুড়ি সিরাজুম মনিরা।
মাম্মাম।
আর এই হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে, মানে আমার ভাগ্নে, ও হচ্ছে আমার সঙ্গে গল্প করতেছে, ফ্রি ফায়ার খেলে ও, তাই কার সঙ্গে ও জিতে গেছে আর কে হেরে গেছে তার গল্প করতেছে আমার সঙ্গে।
আটটা হচ্ছে মানে বারোটা তেরোটা রাউন্ড, আর ম্যাচের মধ্যে ষাটটা করে, ষাটটায় যদি ষাটটা হয় তাহলে আমি জিতে যাবো বা ভাইয়া, আর ভাইয়া হেরে গেছে।
হুম।
আমি নাকি হ্যাক লাগাই ফেলছি, আমি নাকি হ্যাক লাগাই ফেলছি।
এজন্য কি তোমার মন খারাপ? হুম। এজন্য কি তোমার মন খারাপ?
হুম না ভাই, আমি ভাইয়া এখন খেলতেছে বিয়ার র্যাঙ্ক, তার জন্য বিয়ার র্যাঙ্ক খেলতেছে, আমিও দেখতেছিলাম কেমন খেলে, দেখা যায়।
তোমার মন খারাপ? হুম। হুম।
হ্যাঁ, আম্মু নিয়ে নিছে ফোন,
ইস, কি দুঃখ।
এখন কি করার আর।
আর এই যে হচ্ছে আমরা তিন বোন আর হচ্ছে আমাদের ভাইজি, আমাদের হচ্ছে মেহেদির ফটোশ্যুট করতেছিলাম, তারও একটা ক্লিপ নিয়ে রাখলাম। এই যে আমার ভিডিওটি যদি আপনারা এখনও কন্টিনিউ করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে বিয়ের শেরওয়ানি বরের। এই যে শেরওয়ানি প্রথমে হচ্ছে দেওয়া হয়েছিল কিন্তু সাইজে হয়নি, তার জন্য হচ্ছে এই যে আবার চেঞ্জ করে হচ্ছে আনা হয়েছে। আর এটা হচ্ছে নাগরা। আর এই হচ্ছে আমি মেহেদি দিয়েছি রাত্রে বসে বসে, আমার একটা আঙ্গুলে দেয়া ছিল আর বাকিটুকু হচ্ছে পরে এই যে দিয়ে নিলাম। কেমন হয়েছে জানিয়েন আমার মেহেদির ডিজাইনটা। দুই হাতে হচ্ছে দুইটা ডিজাইন দিয়েছি, এই হচ্ছে আর একটা হাত, এই হাতে হচ্ছে এই ডিজাইনটা দিয়েছি। কোন ডিজাইনটা বেশি সুন্দর হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। এখন হচ্ছে আপনাদের সঙ্গে একটু পয়নামাও শেয়ার করে নিচ্ছি। এই লাগেজের ভিতর দুইটা লাগেজে হচ্ছে পয়নামা দিছে, একটাই হচ্ছে কসমেটিক্স, এটা হচ্ছে কসমেটিক্সের লাগেজ, দুইটা হচ্ছে হ্যান্ডব্যাগ দিয়েছে। এই যে পয়নামাগুলো অনেক সুন্দর দিছে। আর এখানে হচ্ছে এই যে একটা মিরর দিয়েছে, আর বৃষ্টির সময় তো এই জন্য একটা ছাতাও দিছে। আর দিছে হচ্ছে এই যে শ্যাম্পু দিছে একটা, আর একটা হচ্ছে পাউডারের কেস, আর একটা হচ্ছে সাবানের কেস। এটা হচ্ছে পাউডারের কেস, আর এটা হচ্ছে একটা সাবানের কেস দিছে। এটা হচ্ছে একটা স্লিপার দিয়েছে। এই যে একটা গন্ধরাজ তেল দিছে এই যে চুলের, আর দিছে হচ্ছে এই যে একটা ক্রিম গার্নিয়ারের, আর দিছে হচ্ছে দুইটা চিরুনি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা পাপ দিছে।
আর এর এর ভিতরে হচ্ছে একটা ব্রাশ, এই যে। আর দিয়েছে হচ্ছে দুইটা পাউডার, এই যে আর একটা। আর হচ্ছে এই যে হাত মোজা, পা মোজা, এইগুলোই। এখন হচ্ছে আমি এই লাগেজটা সরিয়ে নিচ্ছি আর আর একটা খুলতেছি। এই যে এটার ভিতর হচ্ছে সব কাপড়ের, যে যে কাপড় দিয়েছে তাই। এই যে একটা বোরকা দিয়েছে, দুই কালারের দুইটা বোরকা দিছে। আর এটা হচ্ছে শাড়ি, ওকে হচ্ছে মোট পাঁচটা হচ্ছে শাড়ি দিছে। আর এই যে একটা থ্রি পিস, এই যে আর একটা দুইটা, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা, এই যে আর একটা পাঁচটা, আর এই যে আর একটা ছয়টা। মোট হচ্ছে ছয়টা হচ্ছে থ্রি পিস। আর হচ্ছে পাঁচটা শাড়ি, বিয়ের শাড়ি আর নানি দাদির শাড়ি সহ পাঁচটা শাড়ি। আর হচ্ছে এই যে আর এক, এই যে তোয়ালে, আর একটা হচ্ছে বেগুনি কালারের বোরকা দিছিল। আর এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদেরকে হচ্ছে খেতে দিছিল বিরিয়ানি, রোস্ট, ডিম আর হচ্ছে দধি। তারপর হচ্ছে এই যে বরযাত্রী চলে আসলো, তারাও খাওয়া দাওয়া করতেছে। আর এই হচ্ছে আমাদের বর, নতুন বর। আমার ভাইজি শ্বশুরবাড়ি থেকে কি কি গহনা পেল, এই যে একটা চেন দিয়েছে, আর এই হচ্ছে কানের দুল, কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। আর দিছে হচ্ছে দুইটা রুলি, এই যে দেখেন রুলি দুইটা, ভালোই সুন্দর আছে, ডিজাইনটাও সুন্দর। আর হচ্ছে একটা নাকফুল দিয়েছে, আর হচ্ছে একটা আংটি, আংটিটা ওর হাতেই পরা, আর বাকিগুলো হচ্ছে এই যে। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।